একটা মেয়ের কাছে তার বাবার হাসি অনেক বেশি দামি। প্রতিটা মেয়েই চায় নিজে কিছু করবে শুধুমাত্র বাবা মার জন্য। বাবা মার জন্য কিছু করাটা আসলে অনেক ভাগ্যের ব্যাপার। আজকে আমার আব্বু নিজের হাতে স্পেশাল নিহারি রান্না করে আমাদের সবাইকে খাওয়াবে, আর সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। আমার পছন্দের সবগুলো খাবার উঠিয়ে রাখা, যেটা আমি আসলে রান্না করা হয়। আর এই নেহারিটা তার মধ্যে একটা, এত ভালো লাগে নেহারিটা খেতে। আব্বু হচ্ছে রাত্রেবেলায় সব কিছু রেডি করে রাখতেছে যেন সকালে রুটি দিয়ে নেহারিটা খাওয়া যায়। এটা ছিল রাতের ক্লিপ। তো রাতে হচ্ছে রান্নাটা অলরেডি বসিয়ে দিয়েছে। প্রেশার কুকারে এই পায়াটা খুব ভালো রান্না হয় এবং কুক হয় ভালো মতো, নরম হয়, সব কিছু পারফেক্টলি। আমার কাছে মনে হয় প্রেশার কুকারই বেস্ট। তো আব্বু হচ্ছে এখানে কুকারে বসিয়ে দিয়েছে সন্ধ্যাবেলা। আর এখন হচ্ছে একটু লবণ দেখতেছি, মানে সব কিছু রান্না হয়ে গেছে। আমি রান্নার জাস্ট শুধু রান্না হওয়ার পর ক্লিপটা নিয়েছি, বসানোটা নেওয়া হয় নাই, কারণ নর্মালি আমরা যেরকম রান্না করি সেরকমই, শুধু আব্বুর হাতেরটা একটু স্পেশাল, কারণ এটা বাবার হাতের তাই। আর এখানেই দেখেন নলাগুলা কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আসলে কোনো কাজই ছেলে বা মেয়ে আলাদা ভাগ করা থাকে না, সব কাজই সবাই করতে পারে। যেমন রান্না বান্না মেয়েদের থেকে কিন্তু ছেলেরাই ভালো পারে। ইভেন বিশ্বে যত বড় বড় শেফ আছে তারা সবাই কিন্তু পুরুষ মানুষ, হাতে গোনা কয়েকজন হয়তো নারী পাওয়া যাবে। আর এখানে আম্মু হচ্ছে সবগুলো ডালও দিয়ে দিয়েছে। আর যারা হচ্ছে বিদেশে থেকেছে, মানে প্রবাস জীবন কাটিয়েছে, তারা রান্না কিন্তু মোটামুটি সব দিকেই পারে, সব দিকেই তারা পারফেক্ট, ঘরে এবং বাহিরের কাজে। কারণ তাদেরকে কিন্তু তখন রান্না করে খাওয়ানোর মতো কেউই ছিল না, তারা নিজের রান্না নিজেই করে খেত। তো সেই প্রেক্ষাপটে আমার আপু মোটামুটি সব রান্নাই করতে পারে, আর সব রান্নাই অনেক বেশি মজা হয়। এই পায়ার সাথে চালের গুঁড়ির রুটি কিন্তু অনেক বেশি পছন্দ করি আমরা, যার কারণে আম্মু এখানে চালের গুঁড়ির রুটি বানিয়ে নিচ্ছে। এটার সাথে খোলাচা পিঠা, চালের গুঁড়ির রুটি, আটার পিঠা, সব পরোটা সব কিছুই মজা। তবে এখানে নিজের হাতে ভাঙানো যে দেশি চালটা, ওই চালের গুঁড়িটা সবচেয়ে বেশি মজা লাগে। আর এখানে আম্মু এক এক করে সবগুলো রুটি বেলে নিচ্ছে। মাটির চুলায় সবগুলো রুটি এখন ছেঁকে নেওয়া হবে। আর রান্নাটা ঘরেই করে ফেলেছে রাত্রেবেলায়, শুধু এখন সকাল সকাল গরম করে নিলেই হয়ে গেল। আর এখানে রুটিগুলো অলমোস্ট ছেঁকা শেষ। এর মধ্যে আনাবিয়ার পাপাও এসেছিল, স্পেশাল মানুষের জন্য স্পেশাল রান্না, জামাই আদর। নোয়াখালীর মানুষরা কিন্তু জামাই আদর করতে একদমই আলসেমি করে না, তারা কিন্তু জামাই আদর একদম বস। আর এখানে জামাইকে নলা দিয়ে দেওয়া হয়েছে, আর নলা খাইতে যে কি মজা, যতই খাই ততই স্বাদ লাগে। এখানে যে ডালটা দিয়েছে ওটা ছিল ছোলার ডাল, যেটা ছোলার ডাল কিন্তু খেতে অনেক মজা লাগে। হাড়ের সাথে অনেকে বুটের ডালও দেয়, যে কোনো ডালই দেওয়া যেতে পারে। এখানে আনাবিয়ার পাপার হাতে খেয়ে নিলাম, এরপর আমি নিজে খেলাম। আর এখানে ইব্রাহিমও খেতে বসেছে। ওর খানা একদম শেষ পর্যায়ে আসার পর আমি আসলাম ভিডিও ক্লিপ নিতে। ও হচ্ছে হাড়গোড় খাচ্ছিল, অনেক মজার। এখানে খুঁড়া ছিল কিছু।
আবার কিছু হচ্ছে নলাও ছিল, সব মিক্স অ্যাভারেজ। আর এখানে রুটি দিয়ে যে কত স্বাদ লাগতেছিল, যতবার খাই ততবার মনে আসে যে খাই। আর বাড়িতে গেলে আব্বু এটা নিজের হাতে করে আমাদের সবাইকে রান্না করে খাওয়ায়। আর এর মধ্যে যে বাকিগুলো একটু গরম করে নিচ্ছি, কারণ এই গরম গরম ঝোল দিয়েই কিন্তু রুটি খাওয়া যায়। মূলটা হচ্ছে ঝোল, ঝোলটাই বেশি টেস্টি লাগে। আমি রুটি আবারও এনে দিয়েছি যেন সবাই খুব ভালোভাবে পেট ভরে খেতে পারে।
এখানে আমার আদরের ছোট্ট একটা ভাই, সে হচ্ছে খেতে বসেছে। সে আমাদের কাছে সবসময় ছোটই থাকবে, বড় হবে না। যারা পরিবারের ছোট তারা সবসময় ছোটই থাকে, সবাই তাদেরকে ছোট বলেই সম্বোধন করে। আর এখানে আব্বুও খেতে বসেছে।
বাবা মা সন্তানের জন্য কত বড় আশীর্বাদ, সেটা বাবা মা থাকতেই বুঝতে হবে। চলে গেলে কিন্তু আর বোঝার কোনো অপশান থাকবে না। আমার আব্বুর এই হাসিটা আমার কাছে খুব বেশি দামি। প্রতিটা মেয়েই বুঝি তার বাবা মাকে অনেক বেশি ভালোবাসে। একটা ছেলের মতোই কিন্তু একটা মেয়ে তার বাবা মাকে ভালোবাসতে পারে, আগলে রাখতে পারে, খেয়াল রাখতে পারে, যত্ন নিতে পারে, সব কিছু করতে পারে। এখন কোনো অংশে কিন্তু কম নয়। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন। খেয়ে দিয়ে আজকের ব্লগটি শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।